ডক্টর ইনুসের পদত্যাগ নাটকের অবশেষে অবসান হয়েছে একটু পেছন ফিরে যাই যে গতকাল একজন প্রবাসী যাকে অনেকেই শিবিরের তাত্ত্বিক নেতা বলে তিনি একটু ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন যে ডক্টর ইনুস পদত্যাগ করতে যাচ্ছে এবং এর পরেই কিন্তু নাটক শুরু হয়ে গেল এই এনসিপির প্রধান আসিফ চলে গেলেন নাকি নাহিদ এদের মধ্যে নামটা গোলমাল হয়ে যায় সে চলে গেল যমুনা এস পদত্যাগ করবেন না সারারাত ধরে বিভিন্ন উপদেষ্টারা তারা মানে কমিশন প্রদান অনেকেই গেলে নাকি অনেকে গিয়ে একটাই কথা যে স্যার আপনি পদত্যাগ করবেন এবং সেখানে এই যে যেসব ছাত্র সমন্বয়ক ছিল এক সময় এসব শিশু নেতা এরা নাকি খুব কান্নাকাটি করছে যে স্যার আপনি যদি পদত্যাগ করে চলে যান তাহলে আমাদের কি হবে ওরা তো আমাদের মেরে ফেলবে এই ওরাটা কারা সেটা অবশ্য ক্লিয়ার করে বলেনি এই ওরাটা কি পাবলিক নাকি প্রতিপক্ষ রাজনৈতিক দল নাকি এটা আর্মি সেটা ক্লিয়ার করে বলেনি তবে খুব কান্নাকাটি করছে যে স্যার ওরা আপনি চলে গেলে এইভাবে আমাদের এতিন করে চলে গেলে আমরা মেরে ফেলবো তো এইসব মানে আবার রাতে দফায় দফায় ডক্টর খলিল ডক্টর আলী রিয়াজ এদের মধ্যে আবার মিটিং হয়েছে মানে একদম মানে ডক্টর ইনুস বেচারা কাল রাতে ঘুমোতে পারেনি তো এটা কেন হয়েছে এই নাটক সকালে কিছু বলেছি আরো কিছু ইন্টারেস্টিং তথ্য পেয়েছি যে এই সেনা দরবারের পরে সেনা প্রধানের স্ট্যান্ডের পরে পুরা প্রচারটা গিয়ে পড়েছিল জেনারেল ওয়াকারের উপরে এবং ডক্টর ইনুস একদম পিছিয়ে গিয়েছিল জেনারেল ওয়াকার কি করতে যাচ্ছে দেশবাসী তার দিকে তাকিয়েছিল তো সেই জায়গা থেকে প্রচারটা নিজের দিকে আনার জন্য তিনি এই নাটকটা করেছেন এবং আজকে তার একজন বিশেষ সহকারী বলেছে যে স্যার পদত্যাগ করবেন না স্যার যে পদত্যাগ করবেন না এটা আমরা আগেও বলেছি আমরা আগেও জানি কারণ যে লোকটা তার চুরাশি বছরের জীবনে কখনোই নিজের স্বার্থ ছাড়া কোনো পদত্যাগ পদত্যাগের সিদ্ধান্ত নেননি তিনি এই লাভজনক জায়গায় বসে পদত্যাগ করবেন এটি তো মানে বলদেও বিশ্বাস করবে না এবং আমরা আগেও বলেছিলাম এটা নাটক এবং সেটা আবার প্রমাণিত হয়েছে তো কালকে এই গভীর রাত পর্যন্ত কিন্তু জামাতের মজলিসের সুরার মিটিং হয়েছিল এবং জামাত বলেছে তারা সর্ব অবস্থায় ডক্টর ইনুসের সাথে আছে এই যে ডক্টর ইনুস যে জামাত শিবির ইসলামী জঙ্গিদের সরকার এবং তাদের সর্দার সেটা কিন্তু কালকেও দেখেন এই ক্রাইসিস মোমেন্টে জামান জামাত মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা সর্ব অবস্থায় ডক্টর ইনুসের সাথে আছে আবার ভারতীয় যেসব প্রচার হয় বিভিন্ন মিডিয়ার সেই তাকে বলছে ভারতীয় অপপ্রচারের বিরুদ্ধে জামাত একটা চার সদস্যের আন্তর্জাতিক প্রচার কমিটি গঠন করেছে যে জামাতে এই ভারতের এই প্রচারগুলো তারা কাউন্টার দেবে জামাত আরেকটা ইম্পর্টেন্ট কথা বলেছে যে ডক্টর ইনুসকে পরামর্শ দিয়েছে একটা সর্বদলীয় মিটিং করতে এখানে মানে ইনুসের পক্ষে কালকে জামাত মিটিং করেছে এনসিপি তো দৌড়ায় চলে গেছে তাদের তো জীবন মরণ সমস্যা আর এই বিরোধী কিছু ইসলামী সংগঠন তারাও মিটিং মিটিং করেছে এরা পক্ষে তাদের অবস্থানটা জানিয়েছে কিন্তু সর্বদলীয় বলতে যে অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি বিএনপির অবস্থানটা কি বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের কথা যখন শুনি তারা কিন্তু নির্বাচনের ব্যাপারে একদম মানে স্ট্রিক্টলি একটা অবস্থান নিয়েছে তারা অবিলম্বে নির্বাচন চায় কিন্তু বিএনপির সারা দেশের তৃণমূল পর্যায়ের নেতাদের দেখলে মনে হয় না যে তাদের মধ্যে নির্বাচন নিয়ে কোনো আকাঙ্ক্ষা কাজ করে তারা লুটে পুটে ভালোই খাচ্ছে আর কি কামাচ্ছে মামলা বাণিজ্যের নামে তাদের এক একজন কোটিপতি হয়ে গেছে আর কি তৃণমূল পর্যায়ের একটা মামলা সাজায় সাজায় তার মধ্যে নাম দিয়ে ওই সম্ভাব্য আসামিকে যেয়ে বলে যে তুমি এই দশ লাখ বিশ লাখ টাকা দাও না তোমার মামলা করলাম তো এইভাবে তারা হেভি ইনকাম করতেছে সন্ত্রাস যতভাবে করা যায় ঠিকাদারি এগুলো টেন্ডার বাণিজ্য বিএনপি সেন্ট্রালি নির্বাচন নিয়ে কথা বলছে সেন্ট্রাল লিডাররা আর বিএনপির আরেকটা সুবিধা আছে যে তিন চারজন নেতা তিন চার রকমের কথা বলে এটা যে কোনটা যে বিএনপির পলিটিক্যাল ডিসিশন এটা আমাদের মতো আমজনতা এটা বুঝতে পারে না এখন এই সর্বদলীয় মিটিং এর নামে যদি বিএনপি কে আবার ডক্টর ইনুস তার দিকে টেনে আনতে পারে এবং বিএনপি যদি একবার বলে যে আমরা ডক্টর ইনুসের সাথে আছি ইনুসের পক্ষে আমাদের অবস্থান আছে হ্যাঁ তাহলে কিন্তু দেখবেন যে নির্বাচন নিয়ে আবার একটা দনমন শুরু করে গেছে অলরেডি একজন উপদেষ্টা রিজানা হাসান বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে আমরা নির্বাচন দিব আরেকজন সহকারী বলছে মার্চ এপ্রিলের দিকে নির্বাচন হবে আবার কালকে দেখলাম যে আগামীকাল মার্চ পর ডক্টর ইনুস হবে বিকেলে শাহবাগে সর্বস্তরের জনগণ একটা মার্চ সমাবেশ দেখেছে সেই সমাবেশের দাবি যে একটা জাতীয় সরকার গঠন করে পাঁচ বছরের জন্য ডক্টর ইনুসের নেতৃত্বে একটা জাতীয় সরকার গঠন মানে বলেছিলাম না যে এই পলত্যাগ নাটকের এই ক্রাইসিস মোমেন্টেও কিন্তু দেখেন এই যে ডক্টর ইনুসের যে পাঁচ বছর নির্বাচন ছাড়া থাকার আরো স্পেসিফিক্যালি বললে যে আমৃত্যু নির্বাচন ছাড়া তার প্রধান উপদেষ্টা থাকার বা ক্ষমতায় থাকার যে খায়েশ সেটা এই কালকে মার্চ ফর ডক্টর ইনুস দিয়েও কিন্তু বোঝা যাচ্ছে এর মধ্যে আরো কিছু ডেভেলপমেন্ট আছে পরশুদিন ঢাকা শহরের জিগাতলা এবং মোহাম্মদপুর থেকে প্রায় চল্লিশ জন সশস্ত্র জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে এই খবরটা মিডিয়া আসেনি জিগাতলায় ২২ জনের মতো আর বাকি মোহাম্মদপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে তো এই যে প্রথম যে শিবিরের তাত্ত্বিক নেতার কথা বললাম উনি বলেছেন ডক্টর ইউনুস পদত্যাগ করতে চান আরেকটা তথ্য কিন্তু তিনি দিয়েছেন যে আমরা বর্তমানে উনিশশো পঁচাত্তর সালের দোসরা নভেম্বর থেকে সাতই নভেম্বরের ওই ওই সময়টাতে অবস্থান করছি তা মানে সেই সময় যে ক্যান্টনমেন্টে একটা রক্তপাত একটা অনিশ্চয়তা সেটার দিকে তিনি ইন্ডিকেট করেছেন এবং গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম থেকে শিবিরের সশস্ত্র ক্যাডাররা ঢাকায় মুখ করেছে আর আরেকটা জিনিস দেখবেন যে এই যে নভেম্বর পঁচাত্তরের সাথে তুলনা করলো এবং এই আসিফ নাহিদ এরা প্রায় সশস্ত্র প্রস্তুতির কথা বলে সশস্ত্র যুদ্ধের কথা বলে একটা গৃহ সম্ভাব্য গৃহযুদ্ধের কথা বলে সেই প্রস্তুতিটিটা তারা কিন্তু এখন নিয়ে রেখেছে এবং তারা প্রায় হুমকি দিচ্ছে তো আমি বাংলাদেশের সব পক্ষের খবর নিয়ে দেখলাম যে রক্তপাত যদি অনিবার্য হয় তাহলে সেটা হবে এই যে পুলিশের থানার আর্মস লুট করেছেন আপনাদের আরো সশস্ত্র প্রস্তুতি ছিল এই ভয় দেখিয়ে কাউকে দমিয়ে রাখা যাবে না সো আসিফ নাহিদরা কিংবা জামাত শিবিররা যদি মনে করেন যে তারা গৃহযুদ্ধ করবেন সশস্ত্র সংগ্রাম করবেন মানুষজনকে ভয় দেখিয়ে ডক্টর ইউনুসের পক্ষে সমর্থন রাখবেন বা ইউনুসকে টিকিয়ে রাখবেন তাহলে দে শুড থিং কারণ প্রতিপক্ষ কিন্তু বসে নেই অস্ত্রের ঝনঝনানি হলে পাল্টা অস্ত্রের ঝনঝনানিও আমাদের শুনতে হতে পারে রক্তপাত অনিবার্য হলে সেটাই হবে গৃহযুদ্ধের মধ্য দিয়ে যদি সমাধান হয় তবে সেই পথেই রাজনৈতিক অন্যান্য দল দলও হাঁটবে এরকম একটা প্রস্তুতির কথা কিন্তু আমরা শুনছি সুতরাং নাথিং উইল গো আনচ্যালেঞ্জ এবং সেনাবাহিনী তাদের যে এই মুহূর্তে মাঠে যে পরিমাণ সৈনিক ডিপ্লয়েড ডিপ্লয় করা আছে ঈদের পরে এই সংখ্যাটা অনেক বাড়ানো হবে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে তাদের নিয়ন্ত্রণটা আরও বাড়াবে এবং তারা নির্বাচনের লক্ষ্যে কাজ করছে যতই উপদেষ্টা বলুক ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন আর্মি কিন্তু এই জায়গাটায় ছাড় দেবে না এবং এই নির্বাচনকে কেন্দ্র করে আরো অনেক ঘটনা ঘটবে এদিকে আমাদের এই মুহূর্তে আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ তিনি দক্ষিণ আফ্রিকা অবস্থান করতেন সতেরোই মে তিনি দক্ষিণ আফ্রিকা গিয়েছেন তার ফেরার কথা পঁচিশ বা ছাব্বিশ তারিখে তো তাকে দ্রুত ফিরে আসার জন্য অনুরোধ জানানো হয়েছে ডক্টর এবং প্রত্যাবর্তন আগামী দিনে তারও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে বিশেষ করে আদালতের কিছু ব্যাপার আছে যেটা নিয়ে আমি পরে কথা বলবো সো বটম লাইন হলো যে ডক্টর ইনুস একটা ড্রামা করছে যাতে দেশবাসীর একটা সিনপ্যাথি তিনি পান এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি থাকেন সেনা প্রধানকে নিয়ে যে আলোচনা হচ্ছিল সেই জায়গা থেকে আলোচনাটা যেন তাকে কেন্দ্র করে হয় তো এটা তার পুরনো খেলা তিনি পাবলিক খুবই ভালো এবং ইন্টারন্যাশনাল প্লেয়ার এই ক্ষেত্রে এবং তিনি প্রচুর টাকা খরচ করেন আর কি যদিও এখন ইন্টারন্যাশনালি তাকে বিতর্কিত হতে দেখা যাচ্ছে এই যে হিউম্যান রাইটস ওয়াচ একটা রিপোর্ট দিয়েছে তারপরে নিউ ইয়র্ক টাইমস এ একটা আর্টিকেল পাবলিশ হচ্ছে এগুলো তার ইমেজের জন্য যথেষ্ট ক্ষতি করে এবং সে ক্রমশ বিশ্বব্যাপী বিতর্কিত হচ্ছে সো এই অবস্থায় ডক্টর ইনুস যতই ক্ষমতায় থাকার চেষ্টা করুক এবং তার লেসপেন্সারদের দালালদের চামচাদের নামিয়ে দিক ইসলামপন্থী জঙ্গিদের নামাক কতদূর সফল হবে আমি জানি না কিন্তু আমার আশঙ্কা হল বিএনপির ভূমিকা নিয়ে বিএনপি ইনুসের ভূমিকা ট্রাপে পা দিলে তাদের রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে এবং আগামীতে ইনুস কিন্তু সহজে নির্বাচন দেবে না আপনারা যতই ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর থাকেন কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দ সতর্ক থাকতে হবে আপনারা ইনুসকে কিভাবে ডিল করবেন এই পর্যন্ত আপনারা ইউনুসকে ভালো সঠিকভাবে ডিল করতে পারেননি এবং আপনারা বারবার ইনুসের ট্রাপে পা দিয়েছেন আপনারা ঠিক করতে হবে যে আপনারা কি চান আপনারা দুটো জিনিস চাচ্ছেন একটা হলো নির্বাচন করে ক্ষমতায় যেতে চাচ্ছেন আর একটা হলো যে ধ্বংস করতে এই দুটো একসাথে করতে গিয়ে আপনারা কিন্তু ইনুসের ট্রাপে পা দিয়ে আম ছাড়া দুটো হারানোর মতো একটা জায়গায় পৌঁছে গেছেন যাই হোক আর এ পর্যন্তই আহ ডক্টর ইনুসের এই পদত্যাগের নাটক যে এত দ্রুত শেষ হবে আমি তো ভেবেছিলাম আরো দুই তিন দিন টানবেন কিন্তু লেসটা লুকিয়ে রাখা যায়নি তিনি এই নাটক আমাদের সামনে ধরা পড়ে